আমরা ইজি ফিজিক্স বই থেকে এখন রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালের সৃজনশীল সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে যাওয়ার আগে একটু আমরা প্রশ্নটা দেখি। রাজশাহী বোর্ড বাইশে কী বলেছে? একটা বল রয়েছে, সো বলের ভর দিয়েছে এখানে, দেওয়ার পর বলেছে যে এই ভর ভরের বস্তুটাকে যখন তুমি একটা কিক করছো আর কি, সো কিক করার পর বলটা চব্বিশ মিটার পার সেকেন্ড বেগে কিক করছো, করে আটচল্লিশ মিটার দূরে থাকা একজন ব্যক্তির কাছে গেল। সে বলটি ধরে আট মিটার দূরে গোলবারের কর্নারের দিকে নয় মিটার পার সেকেন্ড বেগে কিক মারলো। বলছে ঘর্ষণ সহগ দেওয়া আছে, ঘর্ষণ সহগ মানে হচ্ছে মিউ, মিউর মান দেওয়া আছে। ওকে, স্থির জড়তা কাকে বলে? তো জড়তা আমরা জানি কোনো একটা বস্তু যেমন আছে ঠিক তেমন থাকার ইচ্ছেকে বলা হয় জড়তা, প্রবণতা বা ইচ্ছা। তাহলে স্থির বস্তু জড়তা, স্থির জড়তা হবে, তাহলে স্থির বস্তুর জড়তাই হচ্ছে স্থির জড়তা, না? তাহলে কি বলবো আমরা, কোনো একটা স্থির বস্তু সে সর্বদা চাবে স্থির থাকতে, তো তার এই ধরনের জড়তাকে বলা হয় স্থিতি জড়তা, বা স্থির থাকার প্রবণতাকে বলা হচ্ছে স্থির জড়তা। তো খেয়াল করে দেখো, স্থির বস্তুর চিরকাল স্থির অবস্থা বজায় রাখতে চাওয়ার যে প্রবণতা বা ইচ্ছা বা ধর্ম, তাকে বলা হচ্ছে স্থিতি জড়তা। প্যারাশুট আরোহী মাটিতে নিরাপদে নামবে কিভাবে ব্যাখ্যা করো। এখন যখন প্যারাশুট আরোহী উপর থেকে লাফ দেয় প্যারাশুট নিয়ে, ওই সময় কিন্তু অ্যাট এ টাইমে কী হয় বলো দেখি, ওই সময় কিন্তু ঘর্ষণ বল কাজ করে। কোন ঘর্ষণ বলতো? প্রবাহী ঘর্ষণ। আমরা দেখেছি যে ঘর্ষণ চার প্রকার ছিল, স্থিতি ঘর্ষণ, গতি ঘর্ষণ, প্রবাহী ঘর্ষণ, আর একটা হচ্ছে আমরা দেখেছি আবৃত ঘর্ষণ, তিন অধ্যায়। সো ওই প্রবাহী ঘর্ষণের কারণে কিন্তু বাতাস ওই প্যারাশুটের বিপক্ষে কাজ করে এবং আস্তে আস্তে তার বেগটা কমিয়ে দেয়, কমিয়ে দিয়ে কিন্তু আস্তে আস্তে সে ধীরে ধীরে কি বলতো নিরাপদে ল্যান্ড করে ফেলে। তো এখন খেয়াল করো, আমরা একটু বইয়ের ভাষায় একটু গুছিয়ে লিখতে হবে আমাদেরকে। চলো, প্যারাশুট বাতাসের প্রতিরোধে বাড়িয়ে নিচে নামার নামার গতি কমিয়ে দেয়, ফলে প্যারাশুট আরোহী ধীরে ধীরে মাটিতে নামতে থাকে। প্যারাশুট আরোহী যখন প্যারাশুটের সাহায্যে নিচে নামতে থাকে তখন তার ওজন খাড়া নিচের দিকে কাজ করে এবং প্যারাশুট ও বাতাসের মধ্যকার প্রবাহী ঘর্ষণ বল গতির বিপরীতে কাজ করে, ফলে গতি কম হয় এবং নিয়ন্ত্রণের মধ্যে থাকে। বাতাসের এই ঘর্ষণের কারণে প্যারাশুট আরোহী প্যারাশুটের সাহায্যে নিরাপদে নামতে পারে। অর্থাৎ বাতাসের আমরা প্রবাহী ঘর্ষণের কারণে কিন্তু প্যারাশুট আরোহী খুব নিরাপদে নিচে নামতে পারে। ওকে, আমরা যদি পরবর্তী কোশ্চেন দেখি, উদ্দীপক আলোকে কর্নার কিকের মুহূর্তে যখন কর্নার কিক করা হয়েছে তখন ফুটবলের গতিশক্তি কত? আচ্ছা, কর্নার কিক কখন করা হয়েছে? যে নয় মিটার পার সেকেন্ড বেগে কর্নার কিক করা হয়েছে। সো বলছে গড়িয়ে গড়িয়ে যায়, নয় মিটার পার সেকেন্ড বেগে কর্নার কিক করা হয়েছে, এই সময় গতিশক্তি কত হবে? তো গতিশক্তি সূত্র হচ্ছে কি বলতো, T equals to half M V square. So half M ছিল কত রে ভরের জিরো পয়েন্ট ফোর ফাইভ, আর ভি বেগ কত নয়, নয়। কর্নার কিকের মুহূর্তে বলছে, কর্নার কিকের মুহূর্তে বেগ ছিল নয়, তাহলে point five into Point four five into nine square, okay, মান আসছে আঠেরো পয়েন্ট টু টু ফাইভ। চলো দেখি আমাদের আনসার আঠেরো point two two five joule. Okay, আঠারো পয়েন্ট আমাদের সেম জাস্ট কণাগের মধ্যে বেগটা ইউজ করছি আমরা, কিন্তু বেগ দিয়ে আমরা মানটা বের করে ফেলেছি। এরপরে উদ্দীপকের আলোকে গোল হওয়া সম্ভব কিনা, উদ্দীপকের আলোকে গোল হওয়া সম্ভব কিনা। এখন গোল হওয়া সম্ভব কিনা চলো দেখি কি বলছে, যে আট মিটার দূরে একটা গোল বার রয়েছে এবং সেখানে অর্থাৎ নয় মিটার পার সেকেন্ড বেগে ঢিল মারছে। একটা গোল বার রয়েছে, গোল পোস্ট আট মিটার দূরে, এই বলটাকে নয় মিটার পার সেকেন্ড বেগে ঢিল মারছে, যেখানে ঘর্ষণ সহগ দেওয়া আছে মিউ দেওয়া আছে হচ্ছে কত দেওয়া আছে রে, তিরিশ বাই উনপঞ্চাশ, তিরিশ বাই উনপঞ্চাশ দেওয়া আছে। আমি বলছি গোল হবে কিনা, তো সরণটা বের করবো, সরণ যদি আট মিটার যায় তাহলে গোল হবে, নাহলে হবে না। সো আদিবেগ কত, নয় মিটার পার সেকেন্ড। এখন আমাদের সরণ বের করবো, সরণ ইকুয়ালস টু what. তো আস্তে আস্তে বেগ কমছে কেন, ঘর্ষণ সহগ আছে, মানে ঘর্ষণ বল দেওয়া নেই, ঘর্ষণ বল বের করতে হবে। সো আমরা জানি ঘর্ষণ বল F equals to mu W, মানে ঘর্ষণ সহগের সঙ্গে যদি আমরা ঘর্ষণ সহগের সঙ্গে যদি আমরা এমজি গুণ করি, মানে ডাব্লু মানে এমজি, অর্থাৎ এম কত ছিল zero point four five into nine point eight, M G গুণ করলে আমরা ঘর্ষণ বল পেয়ে যাব, মানে ঘর্ষণ সহগের সঙ্গে এমজি গুণ করলে ঘর্ষণ বল পাওয়া যায়। তিরিশ ভাগ উনপঞ্চাশ into point four five into nine point eight, তাহলে মান আসবে, ঘর্ষণ বল আসবে টু পয়েন্ট সেভেন নিউটন। এই ঘর্ষণ বল থেকে আমরা মন্দন বের করবো কীভাবে, দেখো F equals to M A, তাহলে A equals to F by M. So F ছিল কত মাইনাস টু পয়েন্ট সেভেন, কেন? কারণ হচ্ছে এটা ঘর্ষণ, ঘর্ষণ বল সবসময় কী হয় মাইনাস হয়, তাহলে মাইনাস ভাগ হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, আসো ছয়, তাহলে minus six metre per second inverse two. এই ছিল আমাদের ঘর্ষণ বল, সরণ, আদি বেগ। শেষ বেগ কত বল থেমে গেলে শেষ বেগ কি বলতো জিরো। তাহলে কি মিসিং এখানে? টি মিসিং। সূত্র কি? V square equal to U square plus two S. So বের করতে হবে কি আমাদের শেষ বেগ জিরো, তাহলে two A S equals to কী হয় বলতো মাইনাস you square, এদিকে পাঠিয়ে দিলাম মনে করো, কেন শেষ বেগ জিরো, তাহলে A S equals to minus U square by two A, তো মাইনাস কত, ইউ কত আছে নয় স্কোয়ার, টু ইন্টু মাইনাস ছয়, মাইনাস মাইনাস কাটা, তাহলে একাশি ভাগ বারো, একাশি ভাগ বারো আসবে হচ্ছে six point seven five metre গিয়ে বলটার শেষ বেগ কী বলতো শূন্য হবে, অর্থাৎ দূরত্ব ছিল আট, গোল বার ছিল আটে, তাহলে ছয় দশমিক সাত পাঁচে গিয়ে বলটা থেমে যাবে, তাহলে গোল হবে না। সিম্পল জিনিস।
আমাদের চলো বইয়ে যাই, বইয়ে কি বলেছে? বইয়েও সেম কথা বলেছে। দেখো আমাদের ঘর্ষণ বল, দেখো খেয়াল করো, এই যে আমরা জানি ঘর্ষণ বল এফ ইকুয়ালস টু মিউ এর সঙ্গে ডাব্লিউ গুণ করলে ঘর্ষণ বল পাওয়া যায়। দেখো টু পয়েন্ট সেভেন নিউটন। তাহলে এখান থেকে মন্দনটা বের করবো, তাহলে F equals to M A, A equals to F by M, তাহলে two point seven zero point four five six. এই যে মাইনাস দিব, কেন মাইনাস দিব? কারণ হচ্ছে বল এটা কিন্তু ঘর্ষণ সহগ, তাহলে আস্তে আস্তে বেগ কি বলতো কমছে। তাহলে এই যে এই দেখো, এই মন্দন, এই যে মন্দন লিখছে এখানে বেগ কমছে, এই যে ছয়, অটোমেটিক মাইনাস ধরে ফেলেছে, ঠিক আছে? তাহলে খেয়াল করো এই যে মন্দনের কারণে সূত্রে হচ্ছে মন্দন ছিল থেকে মাইনাস বসেছে, আমরা কিন্তু সূত্র প্লাস দিয়ে কাজ করবো, এখানে সূত্রের কারণে মাইনাস বসে, একই জিনিস কিন্তু এখানে প্লাস দিয়ে এখানে মাইনাস দিছে, আর আমরা কি করছি এখানে মাইনাস দিয়ে এখানে প্লাস দিয়ে, একই জিনিস, ঠিক আছে? মন্দন হলে এখানে মাইনাস দিছে আর কি। ওকে, সো দেখো আলটিমেটলি কিন্তু আমাদের দূরত্ব কত আসছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ, যেটা আট মিটার থেকে কি বলতো কম, তাহলে গোল হবে না। দেখা যাচ্ছে ফুটবলটি গোলের বারে যাওয়ার আগেই থেমে যাবে, তাহলে গোল হওয়ার সম্ভাবনা নেই। তো এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।